সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। পূবালী ব্যাংকের ডেপুটি জুনিয়র অফিসার পদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে 23 থেকে 30শে জুন। পরীক্ষার রিপোর্টিং টাইম হচ্ছে 9:30। ভেন্যু হচ্ছে auditorium, Pubali Bank PLC head office, 26 Dilkusha, Dhaka. 23শে June সোমবার যারা সিলেক্টেড হয়েছেন তাদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। রোল নম্বর দিয়ে আছে, মিলিয়ে নেবেন, মোট 68 জনের। 24শে জুন মঙ্গলবার আরও 68 জনের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 25শে জুন বুধবার আরও 68 জনের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 26শে জুন বৃহস্পতিবার আরও 68 জনের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 29শে জুন রবিবার আরও 67 জনের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 30শে জুন সোমবার 67 জনের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য কী কী ডকুমেন্টস আপনাদের সাথে রাখতে হবে, এখানে লেখা আছে, আপনারা পড়ে নেবেন। Required documents to be submitted before viva voce.